আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে বিভিন্ন প্রকার কিভাবে ট্রানজিশন ব্যবহার করা হয় বা বিভিন্ন প্রকার ইফেক্ট আমরা ইউজ করতে পারি। দেখেন, এইটার উপরে আমরা অনেক জনপ্রিয় একটা ফ্রেম ইফেক্টটা দিব কিভাবে, অর্থাৎ যে আমি এই জায়গায় এনে নিচ্ছি এই যে এই ফ্রেম ইফেক্টটা, এই যে এটা এখান থেকে আমরা দেব এই পর্যন্ত। সো দেখেন একটা জিনিস, এটা অনেক ছোটোভাবে আসছে না, ছোটোভাবে আসছে, এটাকে আমার কাটতে হবে। কীভাবে আমরা কাটবো, সরি কীভাবে আমরা কাটবো সেটা দেখাচ্ছি। যে আমরা এই জায়গায় দিয়ে কেটে দিলাম, অর্থাৎ এইখানে আমি আজকে রেজার টুলস দিয়ে বা কন্ট্রোল কে দিয়ে কাটলাম, কাট দিয়ে এটা ডিলিট করে দিলাম। এখন আমার কাজ করতে হবে, যেটা ছোট আছে এটা আমরা ফুল ফ্রেমে নিতে হবে। রাইট বাটন ক্লিক করে স্কেল টু ফ্রেম সাইজ এটা দিলাম। দেখেন পুরাটা ঢেকে গেছে, কিন্তু যেটা সমস্যা হয়েছে যে ওটা ঢেকে যেটা ব্ল্যাক হয়ে গেছে, এটা আমাদের নর্মাল ভিতরে বাইরের যে ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে সেটাই আমার নেওয়া লাগবে। সেটার জন্য আমরা করব কি, এই যে ব্লেন্ডিং মোড, এই যে ব্লেন্ডিং মোড ইফেক্ট কন্ট্রোল থেকে ব্লেন্ডিং মোড, এখান থেকে যে লিনিয়ার ডটস অ্যাড দিয়ে দিব। দেখেন হয়েছে। এখন আমরা বিভিন্ন প্রকার ইফেক্ট দেখব। দেখেন, আচ্ছা এই ইফেক্টগুলো আপনারা সবই ফ্রিতে পাবেন আমার কাছে, যদি আপনারা কমেন্টস করেন তাহলে আমি ফ্রিতে দিয়ে দিব। এখানে এই জায়গায় আমি একটা স্কেল করলাম, ইউজ করে এটা আমি ছোট করে দেবো। এই জায়গায় আমি যদি ডবল ক্লিক করি, সরি আমাদের এটা ভিতে প্রেস করলে আমাদের সিলেকশন টুলস আসবে। আসার পরে আমরা এই জায়গায় আমরা ডবল ক্লিক করবো। এই জায়গায় আসছে, দেখুন বাইশ সেকেন্ডের জায়গায় আমরা এই জায়গায় দিলাম দশ সেকেন্ড, এবং জিনিসটা আমি কপি করে নিলাম কারণ আমার আরও দরকার হবে। দেখেন এখন এইটার মাঝখানে আমি একটা, এই দুইটার মাঝখানে একটা ট্রানজিশন দিতে যাচ্ছি। দেখেন এখন আমি দেখে যে ট্রানজিশনটা ইউজ করব একটু খুঁজে নেই। আচ্ছা এই ট্রানজিশনটা, এই যে এইখানে আমি এই ট্রানজিশনটা ইউজ করবো। এই এখন আমি করলাম কি, এটা একটু আগে নিলাম, আমি দুইটাকে কন্ট্রোল কে বা রেজার টুলস দিয়ে এটাকে আমরা জাস্ট কেটে নিলাম। এই এইটুকু আমরা কেটে নিয়ে শুধু মাঝখান, সরি শুধু মাঝখানের অংশটুকু রাখলাম। ওকে, মাঝখানের এই অংশটুকু রাখলাম। এখন এখানে একইভাবে ক্লিক করে লিনিয়ার ডটস, এই লিনিয়ার ডটস অ্যাড দিলে ওকে, এই আচ্ছা, এইটার মাঝখানে যদি আমি আরেকটা দিতে চাচ্ছি, যখন আমি এইটা দিতে চাচ্ছি যে এইটা, এটা এখন এই জায়গায় পয়েন্টটা আগে আনতে হবে, এইটা আনতে চাচ্ছি এইটুকু। হ্যাঁ, আমি কেটে এইটুকু ডিলিট করে দিলাম। এইটুকু আনার জন্য আমি আবার এইটা এইখানে রাখছি, এইখানে রেখে আমার এইটুকু পর্যন্ত আমরা কেটে নিলাম। আবারও এই দেখেন এইখানে করব কি, আর সাদাটা আমি রাখবো না, সাদাটা আমি ডিলিট করে ফেলে দেবো। সো সেটার জন্য আমরা মাল্টিপ্লাই নিব, এই যে মাল্টিপ্লাই, এই যে দেখছেন। আবার যদি আপনি ডার্কটা রাখতে চান, আমার এটা ভালো লাগতেছে না, আমি করবো কি, দেখি তো ডার্কটা নিয়ে, না ডার্কটা চলে যায়। সো আমরা ডার্কে নিয়ে দেখি তো হুম হুম কাজ হচ্ছে না, দেখে মাল্টিপ্লাতেই ঠিক মতো কাজ হবে। আমার ইফেক্টটা ভালো লাগতেছে না, এটা ডিলিট করে দেবো আমি। তো এইখানে আমি আরও ইফেক্ট আছে, যেমন এই ইফেক্টটা নেই দেখি, এই অংশটুকু রাখতে চাচ্ছি না আমি, এটা একটা আবার কন্ট্রোল কে বা রেজাল্ট টুলস দিয়ে কাটলাম। কাটার পরে আমি করব কি, যে এটা আমি একটু জুম করলাম, এই জায়গাটাকে জুম করে ওই আমার কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে গেলাম এটারে। এই এইটুকু অংশ নেবো, যে এইটুকু অংশ আমি না, এইটুকু আমি কাটলাম, আবারও এই পর্যন্ত আইনা রাখলাম, বাকিটুকু আমি কেটে ফেলাই দিলাম। তো এখানে আমার কি করতে হবে, এখানে ক্লিক করে লিনিয়ার ডস অ্যাড, দেখছেন কত সুন্দর ইফেক্ট এসে পড়ছে। এখন দেখি আবার যদি ইফেক্ট দরকার পড়ে আমার, এইখানে ইফেক্ট ব্ল্যাক, এখন এই যে এইখানে আমার কিছু ইফেক্ট ইনস্টল করা আছে। সো অ্যাজ ইউজুয়াল এটা যদি আপনি চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি দিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, এটাকে আমি একটু ছোট করবো আগের বারের মতো, এখানে ক্লিক করে ওই যে পেস্ট করে রাখছি সেটা আমি কপি করে রাখছি, সেটাকে আমি পেস্ট করে দেবো। আমি টাইমিংটা পেস্ট করে দিলাম।
হুম, এখন এই জায়গায় ধরেন এইখানে আমি কি ইফেক্ট দিব না, এই জায়গায় আরেকটা ইফেক্ট দেই আমি, এইটা দেই, একটু লাইট লিক্স, এটাকে বলে লাইট লিক্স, এইটার ইউজ করি। তো এগুলোর সমস্যা হলো যে এগুলো আপনি সবই নেটে পাবেন, মেনলি ফ্যাক্ট হলো খুঁজে বের করতে হবে আপনাদের। আর একবারে পাইতে চাইলে যে বললাম না, আমার কাছে আপনারা যদি কমেন্টস করেন তাহলে আমি এটা দিয়ে দেব। এখন দেখেন একটু বাড়তি দিলাম আমি এটারে। এই জায়গায় আমি ইফেক্ট এখান থেকে আমি শুরু করতে চাই, সো এখান থেকে আমি ইফেক্ট কন্ট্রোল অ্যাজ ইউজুয়াল এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে লিনিয়ার ডস এখন যদি এটারে ঠাস করে আসা না করতে চান তাহলে এই জায়গায় করবেন কি, আপনি ইফেক্টে যাবেন, ইফেক্টে যাইয়া ফিল্ম ডিজলভ দুই মাথা বা পুরোটুকু জুড়ে দিয়ে দেবেন। এইখানে আমি একটা দিতে পারছি, এই যে দুইটা দিচ্ছি মাঝখানে। সো আবার আমি বিনে গেলাম, বিনে যাওয়ার পর আমাকে পছন্দ করি যে আমি কোনটা দিব, ধরেন এইটারই দেবো, এই এইটুকু অংশটুকু দেবো না, এটুকু আমি কেটে নিলাম, কেটে নিয়ে কেটে নিলাম, কেটে নেওয়ার পরে আমি এটারে এইখানে রাখলাম, বেশি হয়ে গেছে আমার, এইটুকু পর্যন্ত দেবো, এই যে এইটুকু, হ্যাঁ এইটুকু পর্যন্ত দেবো, এর বাকিটুকু কাটলাম, কেটে আমি জাস্ট এই যে এটা আমি এটা দুটোর মাঝখানে নিয়ে আসলাম। এখানে এটা করবো কি, এই জায়গায় ক্লিক করে লিনিয়ার ডস দিলাম। এখন এটা সব, আচ্ছা আমি এটার মাঝখানে একটু ডার্ক দেবো, মানে এটার মাঝখানে না, তাহলে আমরা করতে পারি কি, কারণ একটা একটা করে এখানে আনতে পারি, যথেষ্ট ঝামেলার হবে এটা, এরকম একটা একটা করে আনতে পারি। তার আরেকটা কাজ করতে পারি, রাইট বাটন ক্লিক করে সেট টু সিলেক্টেড এটা দিতে পারি, দেওয়ার পরে আমরা কন্ট্রোল ডি দিলে এটার উপরে সবগুলোর উপর পড়ে যাবে। দেখেন দেখছেন, আমি প্রথমটার উপর জাস্ট সিলেক্টটা ফালাই দেবো, দেখেন এবার দেখছেন এই লাস্টেরটার উপরেও ফালাই দিলাম।
দেখছেন? এখন যেটা করব, এইটার উপর একটু ভিন্টেজ ইফেক্ট দিব আমি। এই যে এই এই পর্যন্ত আমার নাক আছে, এই যে আমি মার্ক করে রাখছি, এই এইটুকুর উপর একটু ভিন্টেজ ইফেক্ট দিব আমি। কিভাবে দিব এটা না, আমি এই পর্যন্ত, সরি আমি এই মার্কারটারে ধরে এখানে নিয়ে আসি, এই পর্যন্ত দিব। সো আমরা কিভাবে দিব দেখাচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমরা করব কি, এই যে এইটারে আমরা নিয়ে আসি জায়গায়, কন্ট্রোল সি কপি করে এইখানে আনবো। তো এইখানে আমি কন্ট্রোল ভি দিয়ে দিলাম। ভি দিয়ে আমি করবো কি, এটা আমি এই পর্যন্ত বাড়াইয়া দিলাম। মনে এখন এখন আপনারা কখনো এটা স্লো করতে যাবেন না। এটা আমরা করবো কি, এটা আবার একটা কাট দিয়ে আরেকটা, না সরি, আমরা আবার এই জায়গায় দরকার হলে এটা কপি করব, কিন্তু কেউ এটার উপর কাট দিতে যাবেন, মানে স্লো করতে যাবেন না, তাহলে ইফেক্টগুলো নষ্ট হয়ে যাবে। ওকে, এখন যেটা করব সেটা হলো যে উপরে একটুখানি গ্লিটস দেবো। এই যে গ্লিটস আমার ডাউনলোড করা আছে, এই এখানে আমি দিলাম। আমরা এই জায়গায় এই বন্ধ হয়ে গেছিলো ম্যাগনেট, তো আমি ম্যাগনেটটা ওপেন করবো। আমরা এই যে এই এই পর্যন্ত দিয়া তারপর একটু বাকিটুকু কেটে দিলাম। এবং এখানে যে ইফেক্ট কখন স্লোমো করবেন না, যদি একদম দরকার না পড়ে, তাহলে জিনিসটা ভালো দেখাবে না। এইখানে এসে আমি আরেকটা দেবো। আসার জন্য আমরা কোথায় যাব, বিনে যাব। বিনে যাওয়ার পরে কোনটা দেব দেখি তো, আমার এইটা এই এই লাইট লিকটা ইউজ করবো আমরা, এই যে এইটুকু ইউজ করবো। এটা একটু অন্যভাবে দেবো, দেখি কেমন লাগে। এটা আমরা দেবো কোথায়, এটা বলছি এইখানে না, দেখ এই জায়গাতে যদি আমরা ফিল্ম ডিজলভ দেই তাহলে কীরকম দেখায় জিনিসটা, ভালো লাগতেছে না। সো আমরা করবো কি, এখান থেকে আমরা যদি আবার লিনিয়ার ডটস দেই, আমার এটা ভালো লাগতেছে না। আমরা এবার করলাম কি, দাঁড়ান, আমরা কোনো কিছু দিলামই না এই জায়গায়, কোনো এই জায়গায় লিনিয়ার ডটসও দিলাম না। ফিল্ম রিজলভ কল করি আমরা, ফিল্ম রিজলভ কল করে করবো কি, এটার একটু ছোট করে দেবো। এই জায়গায় সাতাইশ আমি দশ করে দিলাম। ওকে, আবার এইখান এই পাশে নিলাম, এটারও আমি দশ করে দিলাম, সরি দশ করে দিলাম। এই এখানে আমরা এই জায়গায় আমি ব্ল্যাক দিয়ে এইটা কিভাবে করছি সেটা আশা করি যদি কমেন্টসে লেখেন তাহলে অন্য একটা ভিডিওতে আমি এটাকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আজ থেকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আগা পরবর্তী ঈদ মোবারক।